পিসি সরকারের নাম আপনারা সবাই শুনেছেন। P C Sarkar the great magician, P C Sarkar senior, P C Sarkar junior শুধুমাত্র ম্যাজিশিয়ান নন, শুধুমাত্র ভারতবর্ষের নন, গোটা পৃথিবী জুড়ে পিসি সরকার এখন একটা brand. P C Sarkar the magician, এই নামই গোটা পৃথিবী তাদের পরিবারকে চেনে, পিসি সরকার। এবার মনে হয় আমাদের রাজ্যের শিক্ষা দপ্তরকেও the great magician বলেই গোটা পৃথিবীর মানুষ চিনবে। The great magician S S C. স্কুলে যারা নিয়োগ করে তারা যে এত বড় ম্যাজিশিয়ান অন্তত আমার জানা ছিল না। বাংলার মেন স্ট্রিম মিডিয়া এটা প্রমাণ করতে একেবারে উঠে পড়ে লেগেছে যাতে এই ছাব্বিশ হাজার চাকরি যে বাতিল হয়ে গেল সেগুলো থেকে মানুষের দৃষ্টি ঘোরানো যায়। বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়া এটা প্রমাণ করার চেষ্টা করছে এসএসসি যোগ্য এবং অযোগ্যদের আলাদা করে দিয়েছে। গত তিন দিন ধরে আমরা এই খবর দেখছি। প্রথমে দেখলাম ব্রাত্য বাসু এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে নিয়ে বাকি বারো জন চাকরিহারাদের নিয়ে মিটিং করলেন এবং ঘোষণা হয়ে গেল একুশে এপ্রিলের মধ্যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা আমরা আলাদা করে দেবো।
তো এসএসসি তরফ থেকে এবং শিক্ষামন্ত্রীর উপস্থিতিতেই এটা এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন যে যোগ্য আর অযোগ্যের লিস্ট ওনারা অলরেডি তৈরি করতে শুরু করে দিয়েছেন। এই রবিবারের মধ্যে হয়তো হতে পারে, পরের রবিবার, সরি পরের রবিবারের মধ্যে হয়ে যেতে পারে। এবং মানে আইনি পরামর্শ নিয়ে আইনি পরামর্শ নিয়ে সোমবারের মধ্যে, সোমবার নাগাদ উনি সেটা পাবলিশ করবেন, পরের সপ্তাহের সোমবার, ইয়েস, একুশ তারিখ, মোস্ট প্রবাবলি একুশ তারিখ।
গতকাল যেটা খবর যে এসএসসি নাকি এই যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করে রাজ্যের শিক্ষা দপ্তরে মেল করে দিয়েছে, কারা যোগ্য কারা অযোগ্য। ভাবুন, এরা এই পশ্চিমবঙ্গ সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার শিক্ষা দপ্তর, তার এসএসসি, তার মধ্যশিক্ষা পর্ষদ, তার শিক্ষামন্ত্রী এই বাংলার মানুষকে কতটা গবেট এবং মূর্খ ভাবে। যদি এটা সত্যি হয়, এই যে যারা এই যাদের চাকরি হারা হলো তাদের মধ্যে যোগ্যরা যদি চাকরি ফেরত পায় তাহলে গোটা বাংলার মানুষ খুশি হবে। কিন্তু সেটা করার জন্য এতটা ঢপবাজি। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে ইমিডিয়েটলি আজকের মধ্যে গ্রেপ্তার করা উচিত। বলুন কেন? যে এসএসসি গত তিন চার বছর ধরে প্রথমে Kolkata হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে, Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, সুপ্রিম কোর্টের এক প্রধান প্রধান বিচারপতির বেঞ্চে, সুপ্রিম কোর্টের আরেক প্রধান বিচারপতির বেঞ্চে এটা ঘোষণা করলো হলফনামা দিয়ে লিখিত যে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করার কোনো উপায় নেই, তারা আলাদা করতে পারছেন না। তারা হঠাৎ করে যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করে ফেললেন। কখন? যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গেল। ব্রাত্য বসু মিটিং করলেন বারো জন চাকরি হারাদের নিয়ে, একুশে এপ্রিলের মধ্যে নাকি যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করে দেওয়া হবে। কে বলছে? এসএসসির কাছে সব তথ্য আছে বলছেন ব্রাত্য মজুম ব্রাত্য বাসু, রাজ্যের শিক্ষামন্ত্রী, সিদ্ধার্থ মজুমদার এসএসসির চেয়ারম্যান।
আইন যদি আইনের পথে চলে না, তাহলে এই মুহূর্তে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসু এবং এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার দুজনকেই অ্যারেস্ট করা উচিত। কেন জানেন? কারণ কোর্টে দাঁড়িয়ে মিথ্যা কথা বলার জন্য। আপনারা জানেন এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল যখন হয়ে গিয়েছিল Kolkata হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে, তখন রাজ্য সরকারের প্রত্যেকটা শিক্ষার সঙ্গে জড়িত প্রত্যেকটা ডিপার্টমেন্ট কোর্টে চলে গেছিল, সুপ্রিম কোর্টে। মধ্যশিক্ষা পর্ষদ গিয়েছিল, এসএসসি গিয়েছিল, রাজ্য আলাদা করে গিয়েছিল এবং এসএসসি সেখানে জানিয়ে দিয়েছিল যোগ্য অযোগ্যদের আলাদা করতে পারছি না, কোনো ওএমআর সিট নেই, সব ওএমআর সিট পুড়িয়ে ফেলা হয়েছে, আমরা যোগ্য এবং অযোগ্যদের আলাদা করতে পারছি না। হাইকোর্টে ঘোষণা করেছে, সুপ্রিম কোর্টে ঘোষণা করেছে, রাজ্যের শিক্ষা দপ্তরও সেটা মেনে নিয়েছে। আর আজকে যখন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গেল, তখন রাজ্যের শিক্ষা দপ্তরকে এসএসসি মেল পাঠিয়ে জানিয়ে দিল যোগ্য অযোগ্যদের তালিকা আমরা করে ফেলেছি। এবার বলুন, ব্রাত্য বাসু এবং সিদ্ধার্থ মজুমদার এই দুজনকে কেন জেলে পোড়া হবে না? রাজ্যবাসীকে বিভ্রান্ত করার জন্য, হাইকোর্ট সুপ্রিম কোর্টকে বিভ্রান্ত করার জন্য, মিথ্যা কথা বলার জন্য। কোনটা সত্য কোনটা মিথ্যা? তিন চার বছর ধরে মামলা চললো, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আমাদের সময়ই দেওয়া হয়নি। রাজ্যের মানুষকে আর কত মূর্খ ভাববেন? প্রচুর সময় দেওয়া হয়েছে, তিন থেকে চার বছর ধরে মামলা চলেছে। হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে একটাই প্রশ্ন ছিল, যোগ্য এবং অযোগ্যদের আপনারা আলাদা করতে পারছেন কি? এসএসসি চাকরিতে রিক্রুট করছে, এসএসসির উচিত যোগ্য অযোগ্যদের আলাদা করা, তারা পারেনি। হাইকোর্টে বলেছে আমরা পারবো না, সুপ্রিম কোর্টে বলেছে আমরা পারবো না। দুদিনের মধ্যে কি এমন হয়ে গেল তারা যোগ্য অযোগ্যদের আলাদা করে রাজ্যের শিক্ষা দপ্তরকে মেল করে দিল। আর কি জানতে পারছি আমরা? পরিষ্কার যে বৈঠক হলো ব্রাত্য বাসু, সিদ্ধার্থ মজুমদার এবং বারো জন চাকরিহারাদের নিয়ে, তার দুদিনের মাথায় যোগ্য চাকরিহারাদের নামের তালিকা স্কুল শিক্ষা দপ্তরকে ইমেল করে পাঠালো স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি। এই তালিকা অনুযায়ী যোগ্য চাকরিহারার সংখ্যা প্রায় উনিশ হাজার বলেই শিক্ষা দপ্তর সূত্রে খবর। সূত্রের খবর যেটা শিক্ষা দপ্তর সূত্রে, যে অযোগ্যদের নামের তালিকা আগে থেকেই এসএসসির কাছে ছিল, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে যারা অযোগ্য বলে চিহ্নিত হননি তাদের নামও নতুন তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট যাদেরকে অযোগ্য বলেনি তাদের নামও এই তালিকায় আছে। শিক্ষা দপ্তর আরো জানা যাচ্ছে যে নতুন এই তালিকার যাবতীয় তথ্য খতিয়ে দেখবে রাজ্য শিক্ষা দপ্তর, তারপরে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়ে যাবার পর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ, কাউকে চাকরি যেতে দেবো না, আমরা যোগ্যদের পাশেও আছি, আমরা অযোগ্য চোরদের পাশেও আছি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। তারপরই শুরু হয়ে গেল ব্রাত্য বসু এবং সিদ্ধার্থ মজুমদারের নাটক। যদি আরো কোন রকমে এই মামলাটা আবার যোগ্য প্রার্থী অযোগ্য প্রার্থী হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে দিয়ে আবার এই মামলাটা টেনে নিয়ে যাওয়া যায়, যদি দু হাজার ছাব্বিশের নির্বাচনটাকে পার করে দেওয়া যায়। এই ঢপবাজি বাংলার মানুষ আর কতদিন সহ্য করবে বলুন তো? এটা কি পিসি সরকারের ম্যাজিক? যে এসএসসি, যে রাজ্য সরকার হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলল যোগ্য অযোগ্যদের আলাদা করার কোনো রাস্তা নেই, সব ওএমআর সিট নষ্ট হয়ে গেছে, ওএমআর সিটের ডিজিটাল ফিটপ্রিন্ট ডিজিটাল ফুটপ্রিন্ট যেটা সেটা রাখা হয়নি, তারা এই দুদিনের মধ্যে যোগ্য এবং অযোগ্যদের বেছে ফেলল।
বাংলার মানুষকে কতটা মূর্খ, কতটা অযোগ্য, কতটা অপদার্থ, কতটা গবেট ভাবে এই সরকারটা, এই এসএসসি, যে এসএসসি কে Kolkata High Court এবং সুপ্রিম কোর্টের প্রত্যেকটা বিচারপতি বলেছেন এসএসসির কর্তা ব্যক্তিরাই চোর, তারাই চুরি করেছে, তারাই ঘোটালা করেছে, কাদের নির্দেশে করেছে সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এসএসসি কে বাদ দিয়ে দু হাজার আটশো তেইশ জনের নিয়োগ হয়েছে। পার্থ চট্টোপাধ্যায় রাজ্যের মন্ত্রিসভার দু নম্বর ছিলেন, এক নম্বর ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই দু নম্বরকে বাদ দিয়ে এসএসসির পরেও রিক্রুট হয়েছে দু হাজার আটশো তেইশ জন, সাতশো কোটি টাকা তোলা হয়েছে। কে আছে এর পেছনে গোটা রাজ্যের মানুষ জানে, শুধু অফিসিয়ালি স্বীকার করা হচ্ছে না। এসএসসি পিসি সরকারের ম্যাজিক দেখিয়ে দিল। বৈঠক হওয়ার দুদিনের মধ্যে একেবারে অযোগ্য যোগ্যদের তালিকা আলাদা করে রাজ্যের শিক্ষা দপ্তরকে পাঠিয়ে দিয়েছে। এতটাই বোকা বাংলার মানুষের। এখানে কপালে কি কিছু লেখা আছে বলুন তো? হ্যাঁ, চয়হস্য দিয়ে কিছু লেখা আছে বাংলার মানুষের মাথার কপালে? এই নাটকবাজি, এই ঢপবাজি বাংলার মানুষ ধরতে পারবে না মনে হচ্ছে। শিক্ষিত মানুষ যারা আন্দোলনে নামছে, সতেরো হাজার যারা যোগ্য অযোগ্য তারা নির্ধারিত হয়নি, সতেরো হাজার এমন বসে আছে। আজকে উনিশ হাজার যোগ্য নামের তালিকা পাঠিয়ে দেওয়া হলো। তাহলে এতদিন কি করছিলেন? সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টে মিথ্যা কথা বলার জন্য, রাজ্যবাসীকে ভুল বোঝানোর জন্য এই সিদ্ধার্থ মজুমদার এসএসসির চেয়ারম্যান এবং রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসুর ইমিডিয়েটলি জেলে ঢোকা উচিত। কোথায় মিথ্যা কথা বলেছে? এখন মিথ্যা কথা বলছে যে যোগ্য অযোগ্যদের তালিকা আমাদের কাছে আছে, না তখন মিথ্যা কথা বলেছিল হাইকোর্টে, যেখানে বলেছিল যোগ্য এবং অযোগ্যদের তালিকা আমরা আলাদা করতে পারছি না, হাইকোর্টে বলেছিল, সুপ্রিম কোর্টে বলেছিল। এখন বাংলার মানুষকে বলছে আমরা যোগ্য অযোগ্যদের তালিকা আমাদের কাছে প্রথম থেকেই ছিল। কারা মিথ্যা বলছে? কখন মিথ্যা বলছে? এই দুটোকেই জেলে পড়া উচিত। আপনারা কি বলেন? আমার ব্যক্তিগত মত এটা, এই মুহূর্তে শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসু এবং এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার দুজনকেই হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে মিথ্যা বলার জন্য এবং বাংলার মানুষকে ভাঁওতাবাজি দেওয়ার জন্য গ্রেপ্তার করে জেলে পড়া উচিত। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।